Bangla Kahini Kotha য় সাদর আমন্ত্রণ প্রিয় শ্রোতা বন্ধু। আজকেও চলে এসেছি ত্রিজিৎ করের গল্প আখিদা নিয়ে। এটি ত্রয়োদশ পর্ব। আমি আর কখনো বাড়ি ফিরতে পারবো না দাবাই, আর কখনো আমার মায়ের সঙ্গে দেখা হবে না। সায়নকে জড়িয়ে ধরে অন্ধকার কামরার মধ্যে how how করে কাঁদছিল গুড়িয়া। গুড়িয়া এমনিতে সারা দুনিয়ার কাছে কঠিন প্রকৃতির মেয়ে, কিন্তু এই ক্ষণে দাঁড়িয়ে সব শেষ হয়ে যাওয়ার ঠিক আগের মুহূর্তে তার বাইরের এই কাঠিন্যের খোলস যেন ভেঙে চুরমার হয়ে গেছে অচিরেই। সে যেন আবার ফিরে গেছে তার শৈশবে, যখন সে আর তার দাদা একসঙ্গে বাবা মার কাছে থাকত, যখন গায়ে সামান্য চোট লাগলেও সে তার প্রিয় দাভাইয়ের গলা জড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাঁদতে পারত অনায়াসে। কিচ্ছু হবে না বোন, কিচ্ছু হবে না, আমি আছি তো। গুড়িয়ার মাথায় হাত বোলাতে বোলাতে কথাটা বলল বটে সায়ন, কিন্তু ও নিজেও ভালো করে জানে সে কথা আসলে সান্ত্বনা ছাড়া আর কিছুই না। কিছুক্ষণ আগে ওদের চোখের সামনে সেই পুলিশ অফিসারটির মৃত্যুর পর ওরা একদিকে ছুটে এসেছিল আর রমিলা ছুটেছিল অন্যদিকে। সে সেই দিকে গিয়ে একে একে আদিত্য, সোনালী দেবী আর তার স্বামী অজিতবাবুকে বন্দুকের জোরে আখিদার নাম নেওয়াতে বাধ্য করে। পরে সেই দুজন আখিদার হাতে মারা গেলে রমিলা আবার পিছনে ফিরে গুড়িয়াদের দিকে আসে। ঠিক সেই মুহূর্তে কয়েক মিনিটের জন্য সায়ন গুড়িয়াকে একটা কামরায় একা রেখে সামনে কিছু দূরের একটা কামরায় রাখা ওদের ব্যাগ থেকে গুড়িয়ার জন্য জল আনতে গেছিল। গুড়িয়াও আসতে চেয়েছিল ওর সঙ্গে, কিন্তু সায়নই বিপদের কথা ভেবে নেয়নি তাকে। বলেছিল চুপ করে ওই ছোট্ট কোণাটার মধ্যে লুকিয়ে বসে থাকতে, কোনোভাবেই কোনো আওয়াজ না করতে। কিন্তু বিপদ যা হওয়ার তাকে কি আর আটকানো যায়? সায়ন যেটুকু সময়ই জল আনতে গেছিল সেইটুকু সময়ের মধ্যে রমিলা এসে তার কাজ সেরে গেছে। ঠিক গুড়িয়াকে খুঁজে বের করে তাকে দিয়ে আখিদার নাম উচ্চারণ করিয়েছে। সে সায়নের জন্যও অপেক্ষা করত, কিন্তু গুড়িয়া বুদ্ধি করে দাভাই আগেই মারা গেছে এ কথা বলায় হতাশ হয়ে সেই কামরা ছেড়ে আবার সামনের দিকে ফিরে গেছে নতুন শিকারের খোঁজে।
একটা কথা বলবো দাভাই তোকে, জানি না আর কখনো সুযোগ পাবো কিনা। সায়নকে আঁকড়ে ধরে গুড়িয়া কাঁদতে কাঁদতে বলে, কি কথা বোন? আমরা আবার আগের মতো হয়ে যেতে পারি না দা ভাই? একদম সেই ছোটবেলার মতো আমরা দুজনেই চেষ্টা করতে পারি না বাবা মাকে আবার একসঙ্গে আনার? বোন। হ্যাঁ দা ভাই, আমি মুখে যাই বলি না কেন, আমি তোকে খুব মিস করি রে, বাবাকেও। মনে আছে আমরা ছোটবেলায় একসঙ্গে কত মজা, কত খুনসুটি করতাম, কত আনন্দের দিন ছিল সেসব, কত রঙিন ছিল প্রত্যেকটা মুহূর্ত। সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল রে দাভাই? সেগুলো কি আর কোনোভাবে ফিরে পাওয়া যায় না? আবছায়া অন্ধকারেই গুড়িয়ার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে সায়ন। তারপর তার মাথায় হাত বোলাতে বোলাতে বলে, তুই এই কথাগুলো আগে বলিসনি কেন রে বোন? আগে বললে আজকে এই দিনটা হয়তো দেখতেও হতো না। আমিও তোকে খুব মিস করি রে বোন, ভীষণ। তবে আজ যদি আমরা দুজনেই একসঙ্গে বেঁচে ফিরি, তাহলে কথা দিলাম আমরা আবার একসঙ্গে থাকব। বাবা মাকেও একসঙ্গে আনার দায়িত্ব আমাদের দুজনের। কি বলিস, পারবো না আমরা? ছোটবেলায় কোনো দুষ্টুমি করার আগে ছোট বোনকে পুরো প্ল্যানটা শুনিয়ে ঠিক যেভাবে সামনের দিকে হাতের পাতাটা বাড়িয়ে দিত সায়ন, ঠিক সেভাবে আজও বাড়িয়ে দিল গুড়িয়ার দিকে। গুড়িয়াও হাসি মুখে সেই ছোটবেলার মতোই সেই হাতে হাত রেখে বাচ্চাদের মতো বলে উঠল, ইয়েস স্যার। আর ঠিক সেই মুহূর্তে ওদের সামনের প্যাসেজ ওয়েটায় একটা তীব্র শিসের শব্দ পাওয়া গেল। আর তার ঠিক পরের মুহূর্তেই প্যাসেজের পর্দা সরিয়ে ভিতরে প্রবেশ করল এক ভয়ঙ্কর নারী মূর্তি। তার মুখে মুখোশের মতো চামড়ার ফিরতি বাঁধা, এক হাতে ধরা বিশাল কোদাল। কামরায় ঢুকেই হিস হিসে কণ্ঠে সে বলে উঠল, কুচিচিক এরপর কয়েক মুহূর্ত সব চুপচাপ, সব নিস্তব্ধ। তারপর আচমকায় গুড়িয়াকে চমকে দিয়ে সায়ন চিৎকার করে উঠল, আখিদা! সায়নের চিৎকার শুনে গুড়িয়ার সারা গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। সে কাঁদতে কাঁদতেই বলে উঠল, দা ভাই। কিন্তু তার চিৎকার শেষ হওয়ার আগেই একটা ধারালো কোদাল আলোর গতিতে এসে তৎক্ষণাৎ সায়নের পিঠ ভেদ করে ভিতরে ঢুকে গেল। কোনো কথা বলতে পারল না সায়ন। শুধু মাটিতে ঢলে পড়ার আগে ছল ছল চোখে গুড়িয়ার দিকে তাকিয়ে নীরবে ঠোঁট নাড়ল। গুড়িয়া সে কথা বুঝতে একটু অসুবিধা হলো না। সে স্পষ্ট বুঝল তার চিরকালের সাদামাটা বোকাটে ভীত দাভাই আজ তাকে বাঁচাবার জন্য নিজের শেষ নিঃশ্বাস বিন্দুটুকু দিয়েও তাকে বলছে, বোন পালা। অন্য আর এক দৃশ্যে ট্রেনের সামনে এসে লাবণ্য আর অনুরিমা দুজনেই হাঁপ ছাড়ল যেন। কতক্ষণ যে তারা জঙ্গলের মধ্যে ঘুরছিল তার ইয়ত্তা নেই। শেষে তো ওরা ভেবেই ছিল আর বুঝি জঙ্গল থেকে বেরোতেই পারবে না। জঙ্গলের ভিতরে ঘুরতে ঘুরতেই আখিদার শিকার হতে হবে ওদের। কিন্তু শেষ মুহূর্তে বহু দূর থেকে রাতের আকাশে ধোঁয়ার কুণ্ডলি উঠতে দেখে ওদের সন্দেহ হয়। ওরা ধোঁয়ার সেই কুণ্ডলি লক্ষ্য করে ছুটতে থাকে। ছুটতে ছুটতেই একসময় জঙ্গল ভেদ করে ওরা বাইরে বেরিয়ে আসে এবং আরও কিছু দূরে আসতেই অবাক হয়ে আবিষ্কার করে ট্রেনের সামনেই কিছুটা দূরে জামা কাপড়ের একটা পুঁটুলির মধ্যে কেউ একটা আগুন লাগিয়েছে। সেই ধোঁয়ায় ক্রমশ কুণ্ডলি পাকিয়ে আকাশে উঠে ওদের দিক নির্দেশ করে এখানে নিয়ে এসেছে। আগুনটা কে জ্বালালো বলুন তো? অনুরিমা অবাক হয়ে জিজ্ঞেস করল। সেসব জেনে আমাদের কোনো লাভ নেই এখন। আমাদের এখন এখান থেকে পালাতে হবে। এখন সাড়ে তিনটে, আর এক ঘন্টার মধ্যেই দিনের আলো ফুটবে। তার আগেই ও আমাদের শেষ করার চেষ্টা করবে। কিন্তু হিসেব মতো ট্রেন গতিশীল থাকলেই ও কিছু করতে পারে না। ট্রেন থামলেই একমাত্র যাত্রীদের ক্ষতি করতে পারে ও। কিন্তু ট্রেনটা চলবে তারও তো কোনো উপায় নেই।
অনুরিমা কথা শেষ করতে পারেনি, আচমকা একটা শব্দে ওর কথা থেমে গেল। সারা শরীরে শিহরণ দিয়ে উঠল। ও কি ঠিক শুনছে? লাবণ্যর চোখে মুখেও অবিশ্বাসের ছাপ। শুনতে পাচ্ছ লাবণ্য আওয়াজটা? অনুরিমা কাঁপা কাঁপা স্বরে জিজ্ঞেস করল। কিন্তু লাবণ্য উত্তর দেওয়ার আগেই ছোট্ট তোজো চিৎকার করে উঠল, ট্রেন আসছে, তোমরা শুনতে পাচ্ছ ট্রেনের আওয়াজ?